এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা প্রতিনিয়তই যে কাজটা করে থাকি আর যে কাজটা করার চিন্তা ভাবনা করে থাকি বাইকাররা, সেটা হচ্ছে বাইকের মডিফিকেশন। হ্যাঁ রাইট, এই বাইকের মডিফিকেশন করার জন্য আজকে পাঁচটা টিপস শেয়ার করব, যে পাঁচটা ব্যাপারে বাইকটাকে মডিফিকেশন করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই একবার হলেও ভাবতে হবে। কারণ এই পাঁচ ধরনের মডিফিকেশন করা থেকে একটু হলেও বিরত থাকুন, কারণ এই পাঁচ ধরনের মডিফিকেশনের জন্য আপনার বাইকটাই ক্ষতি হতে পারে, এমনকি আপনার জীবনটাও রিস্কে পড়তে পারে। তো চলুন আজাইরা কথাবার্তা না বলে মূল ভিডিওতে জাম্প করি।
প্রথমেই যে মডিফিকেশনটা সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে বাইকের লুকিং গ্লাস। হ্যাঁ, আমরা হয় কি অনেক সময় দেখা যাচ্ছে যে বাইকের লুকিং গ্লাস আমরা বিভিন্ন ধরনের মডিফিকেশন করে থাকি, প্লাস হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে বাইকের লুকিং গ্লাস আমরা খুলেও ফেলি। অনেকে বাইকের লুকিং গ্লাসটা পছন্দও করি না, বাইকের লুকিং গ্লাস খুলে বাইকটাকে একটা অন্যরকম লুক দেওয়ার চেষ্টা করি, বা প্লাস বাইকের হচ্ছে যে লুকিং গ্লাস এমন ধরনের লুকিং গ্লাস লাগাই যে লুকিং গ্লাসগুলোতে আসলে তেমন কোনো কাজ নেই, বা হচ্ছে লুকিং গ্লাসগুলো খুবই এরকম মডিফিকেশন করি যে মডিফিকেশনের কারণে আমি আমার পিছনে কি আসতেছে বা আমার পিছনে কি আছে, লুকিং গ্লাসের যে মূল কাজ সেই কাজটা থেকে আরো পিছিয়ে পড়ি। সো এই ধরনের লুকিং গ্লাস মডিফিকেশন আসলে করা থেকে বিরত থাকুন, এটা খুবই রিস্কি, কারণ আপনার পিছনের দেখা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটা বাইকের প্রতি সেকেন্ডে সেকেন্ডে কিন্তু পিছনে দেখতে হয়, পিছনে কোন বাইক আসতেছে বা কোন ভেহিকেল আসতেছে, বা যখন মোড় ঘোরানোর প্রয়োজন পড়ে তখন কিন্তু পিছনে দেখতে হয়। সো পিছনে দেখা যায় না এরকম ধরনের কোনো লুকিং গ্লাস বাইকে কখনোই ইনস্টল করা যাবে না।
তারপর দুই নাম্বার যে মডিফিকেশন সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে বাইকের হ্যান্ডেল বার ইন্ড বা হ্যান্ডেল বারের গুটলি বা হ্যান্ডেল বার বার ব্যালেন্সার। সো এই ধরনের জিনিসপত্র অনেকে আমরা করি কি, এগুলা স্টক যা থাকে সেটা খুলে ফেলে দিই, বা হচ্ছে যে হ্যান্ডেল বারের যে গুটলি থাকে সেটা খুলে ফেলে দিয়ে আমরা এখানে বিভিন্ন ধরনের মিরর লাগাই বা বিভিন্ন ধরনের ডেকোরেশন করি। এটা কিন্তু আসলে একটা বাইকের হ্যান্ডেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটা বাইকের হ্যান্ডেলের ইনগুলো যদি একটু ওয়েটফুল না থাকে বা এই ধরনের হ্যান্ডেল বার ব্যালেন্সার যদি না থাকে বাইকের মধ্যে লাগানো থাকে, তখন কিন্তু হ্যান্ডেলের মধ্যে প্রচুর পরিমাণ ভাইব্রেশন ফিল হবে এবং আপনি যখন লং রাইড বা কোনো ভাঙাচোরা রাস্তা বাইক চালাবেন তখন বাইকটা খুবই আনস্টেবল হয়ে যাবে। সো সেই কারণে এই ধরনের মডিফিকেশন থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকুন। এবারে আমরা তিন নাম্বার বিষয় নিয়ে কথা বলি যে মডিফিকেশনটা করা আসলে ঠিক না। সেটা হচ্ছে আমরা তিন নাম্বার অনেক সময় দেখা যাচ্ছে কি আমরা বাইকের মধ্যে বিভিন্ন ধরনের জিপিএস লক বা বিভিন্ন ধরনের লক বা অনেক ধরনের লাইটিং করার জন্য বাইকের যে মেইন ওয়ারিং থাকে, বাইকের যে ইলেকট্রিক ওয়ারিং থাকে, সেই ওয়ারিং কাটাকাটি করি আমরা। কাটাকাটি করে বিভিন্ন ধরনের লাইটিং ডেকোরেশন করি, অথবা হচ্ছে যে জিপিএস লক লাগাই বা বিভিন্ন ধরনের ফিচার লাগাই। সেগুলো আসলে কোনোভাবেই করা যাবে না, কারণ বাইকের যে স্টক যে ওয়ারিং থাকে সে ওয়ারিং যদি কাটাকাটি করেন, এক পর্যায়ে দেখা যাচ্ছে সেই ওয়ারিংয়ের মধ্যে বিভিন্ন ধরনের পানি বা লিকুইড জাতীয় পদার্থ বা জংকার ধরতে পারে এবং বাইকের স্টার্ট অফ হয়ে যাওয়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের বাইকের সমস্যা দিতে পারে। সো বাইকের ওয়ারিং কাটাকাটি করে কোনো প্রকার মডিফিকেশন করা থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকুন। চার নম্বরে যে মডিফিকেশন সম্পর্কে বলবো সেটা কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ।
কারণ হচ্ছে যে আমরা অনেক সময় দেখা যাচ্ছে কি বাইকটাকে মডিফাই করতে যেয়ে বাইকের যে মেইন চেসিস বা বাইকের যে মেইন ফ্রেম থাকে সেই ফ্রেমটাকে হচ্ছে ঝালা টালা দিয়ে বিভিন্ন ধরনের বাঁকা বোকা কইরা বাইকের অবস্থা খুব খারাপ করে ফেলি। বাইকের চেসিসে, বাইকের ফ্রেমে কখনোই ঝালা বা কোনো প্রকার কাটাকাটি কইরা কোনো প্রকার মডিফিকেশন করবেন না। এটা একটা মানে খুবই মানে একটা ইম্পর্টেন্ট ব্যাপার। কারণ হচ্ছে যে বাইকের যে মেইন চেসিস বা মেইন ফ্রেমের মধ্যে যদি আপনি কাটাকাটি করেন, মেইন চেসিসের মধ্যে যদি ঝালাই করেন, এই ধরনের কোনো মডিফাই করেন, তাহলে সেটা কিন্তু এক পর্যায়ে হচ্ছে যে বাংলাদেশ সরকারের যে সড়ক পরিবহন আইন আছে সেই আইনের তো পরিপন্থী অবশ্যই, এবং বাইকের জন্য হার্মফুল। কারণ একটা বাইক যখন একটা কোম্পানি বানায়, সেই কোম্পানিটা কিন্তু বাইকটাকে বিভিন্ন ধরনের রিসার্চ করে বড় বড় মাথা দিয়ে খাইটা বুদ্ধি খাটায় কিন্তু বাইকটা ডিজাইন করে এবং বাইকটাকে তৈরি করে। সেই বাইকটাকে যখন আমরা সিঙ্গেল মাথায় একটা ছোটোখাটো বুদ্ধি দিয়ে মডিফাই করতে যাই, তখন কিন্তু সেটা কখনোই একটা পারফেক্ট মডিফিকেশন হয় না। সো বাইকের মেইন চেসিস বা মেইন ফ্রেমে কখনোই কোনো প্রকারের ঝালাই বা কাটাকাটি করা যাবে না। এখন আসেন একটা লাস্ট ব্যাপার, যেটা পাঁচ নাম্বার মডিফিকেশনের ভুল, সেই পাঁচ নাম্বার মডিফিকেশনের ভুলটা নিয়ে কথা বলি। তবে সেটা আপনাদের কাছে হয়তো বা আপাত দৃষ্টিতে মনে হতে পারে এটা আসলে কোনো ভুল না বা এটা কোনো মডিফিকেশনের সমস্যা না, বাট এটা কিন্তু খুবই একটা বড় সমস্যা হইতে পারে যখন এটা একটা মানে লাইফ রিস্কের ব্যাপার হয়ে যায়। ধরেন আপনাদের বাইকে যারা হচ্ছে ইন্ডিকেটর আছে, সবার বাইকে তো ইন্ডিকেটর থাকে নর্মালি। সো ইন্ডিকেটরগুলিতে হচ্ছে যে আমরা অনেক সময় দেখা যাচ্ছে কি ইন্ডিকেটর যে স্টকগুলো থাকে সেগুলো ভালো লাগে না, আমরা চেঞ্জ করে এরকম ধরনের ইন্ডিকেটর লাগাই যে ইন্ডিকেটরগুলো শুধুমাত্র দেখতে সুন্দরই লাগতেছে, বাট পিছনের যে বাইকার আছে, পিছনের যে অন্যান্য ভেহিকেলের ড্রাইভার আছে, তারা কিন্তু বুঝতেই পারতেছে না যে আমার ইন্ডিকেটরটা কোন দিকে দেওয়া হয়েছে বা ইন্ডিকেটরটা আসলে আদৌ আছে কিনা। এরকম ধরনের ইন্ডিকেটর কখনোই বাইকে লাগানো যাবে না, যে ইন্ডিকেটরগুলো হচ্ছে যে শুধুমাত্র আপনার নিজের সৌন্দর্যের জন্য লাগাইছেন বা বাইকের সৌন্দর্যের জন্য লাগাচ্ছেন, বাট পিছনে বা সামনে থেকে কেউ বুঝতে পারতেছেন না আপনি কোন দিকে ইন্ডিকেট করতেছেন, আপনি কোন দিকে যাচ্ছেন। এই ধরনের ইন্ডিকেটর লাগানো থেকে বিরত থাকুন, কারণ ইন্ডিকেটর কিন্তু একটা বাইকের খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। যখন আপনি কোনো শহরের রাস্তা বা জ্যামের রাস্তায় মোড় ঘোরাবেন বা ইন্ডিকেটর ব্যবহার তখন সবাই জানে কোন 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 ক্ষেত্রে ব্যবহার করতে হয়। তো সেই ইন্ডিকেটর ব্যবহার যেন ঠিক থাকে এরকম ধরনের ইন্ডিকেটর আপনি লাগাইতে পারেন, বাট এরকম কোনো ধরনের ইন্ডিকেটর কখনোই লাগানো যাবে না যে ইন্ডিকেটরগুলো হচ্ছে যে বাইকের সৌন্দর্য বৃদ্ধি করতে গিয়ে আপনার বাইকের আপনি নিজের জীবনটাকে রিস্কে ফেলাচ্ছেন। তো এই ছিল আজকের ছোটোখাটো একটা ভিডিও, বাট এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আমরা বাইকটাকে প্রায় প্রতিনিয়তই কিন্তু মডিফিকেশনের চিন্তা ভাবনা করে থাকি। এবং আজকে যে পাঁচটা বিষয় শেয়ার করলাম, এই পাঁচটা বিষয় মডিফিকেশন করার আগে অবশ্যই একটু সতর্ক থাকবেন, কারণ একবার দুর্ঘটনা হয়ে গেলে সেটা সারা জীবনের জন্যই কান্না। সো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।